এই যে বড়ি ভাজাটা হয়ে গেছে, হাত দিয়ে ভেঙে আরেকটু ছোট ছোট করে নেব আর কি। শাকটা কেটে রেডি করে আমি অলরেডি চুলার মধ্যে বসাই দিছি। আমার রান্না হয়ে গেল যশোরের ঐতিহ্যবাহী। সাথে যদি হয় এরকম মরিচ তাহলে তো কথাই নাই। বিসমিল্লাহ, একদম অসাধারণ টেস্ট আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই জিনিসটা কে কে চিনেন বলেন তো দেখি। আজকে এটা দিয়ে রেসিপি তৈরি করব। এটা হলো যশোরের একটা ঐতিহ্যবাহী খাবার, কুমড়োর বড়ি। চাল কুমড়া আর মাসকলার ডাল দিয়ে এই বড়িটা তৈরি করা হয়। যশোর, রাজশাহী ওইদিকে মানুষ এই বড়ি খায় বা চিনে। আমাদের অঞ্চলে আমরা কিন্তু খাইও না, চিনিও না। তো আমার হাজবেন্ড আজকে বলতেছিল যে পালং শাক দিয়ে বড়ি দিয়ে ভেজে দিতে, সেজন্য আজকে বড়িগুলো নামালাম। এখান থেকে ছোট ছোট গুঁড়ি গুঁড়িগুলো আমি দেখে নিব, তারপরে পালং শাক দিয়ে রান্না করে দিব। আমি ওইভাবে রান্না করতে পারি না, তার কাছ থেকে শুনে শুনে রান্না করা শিখছি, তো আজকে ঠিক ওইভাবেই রান্না করবো আর কি। পালং শাকগুলো এখন কেটে নেওয়া হবে। আর এই যে বড়িগুলো আমি বেছে নিছি, বড়িগুলোকে এখন প্রথমে ভেজে নিব। এই বড়ি খুব হালকা আঁচে ভাজতে হয়, না হলে এক পাশে পুড়ে যায়, ভালো করে বড়িটা মচমচা হয় না। আমি প্রথমে বড়গুলো দিছি, এগুলো একটু ভাজা হইলে ছোটোগুলো দিব। অনেকে কিন্তু আবার তেল দিয়েও ভাজে, আমি তেল দিয়ে ভাজবো না, আমি এইভাবেই ভাজবো মুচমুচে রাখার জন্য। এই যে বড়ি ভাজাটা হয়ে গেছে, সুন্দর মচমচা হয়ে গেছে। গরম গরম বড়িগুলো মচমচা হয়েছে না, এগুলোকে আমি হাত দিয়ে ভেঙে আরেকটু ছোট ছোট করে নেবো আর কি, শাকের মধ্যে দেওয়ার জন্য। একদম চাপ দিলে ভেঙে যায়। এই যে ছোট ছোট করে একদম বড়িগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নিছি। শাকটা কেটে রেডি করে আমি অলরেডি চুলার মধ্যে বসাই দিছি। আমি কিন্তু শাক রান্না করলে শাকের মধ্যে হলুদের গুঁড়া দিই না, এমনিতে থাকলে শাকটা অনেক সুন্দর সবুজ থাকে। যেহেতু শাকের থেকে অনেক বেশি পানি উঠে, সেজন্য শাকে আগে লবণ দিতে নাই, লবণ দিলে কিন্তু পানিটা আরো বেশি উঠে যায়। আমি লবণ দিব না, শাকটাকে আগে নরম করে নিব, তারপরে লবণ, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব। শাক রান্না করার সময় যদি শাকটা ঢেকে দেওয়া হয় তাহলে কিন্তু শাকের যে সবুজ সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। সেজন্য আমি কখনো শাক রান্না করলে শাক ঢেকে দিই না, এভাবে রাখি, পানিটাও তাড়াতাড়ি শুকিয়ে যায় আর শাকের কালারটা অনেক বেশি সুন্দর হয়। এই তো শাকের মধ্যে এখন আমি পেঁয়াজ কাটা আর মরিচ কাটাটা দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। শাকের পানিটা শুকায় গেছে, এখন আমি লবণ অ্যাড করে দিব পরিমাণ মতো। শাকটাকে আমি সরিষার তেল দিয়ে বাগার দিব। এখন রসুন দিয়ে দিচ্ছি। শাক অথবা ভাজির মধ্যে কিন্তু একটু তেলটা বেশি দিতে হয়, না হলে আসলে খেতে মজা লাগে না। রসুনটা একটু হয়ে গেছে, এখন মরিচ দিয়ে দিব। শুকনা মরিচ দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি শাকটাকে অ্যাড করে দিব।
অনেকে কিন্তু ফোড়নের যে তেলটা তার মধ্যে বড়িগুলো দেয়, আমি যেহেতু বড়িগুলো আগেই ভেজে নিছি এজন্য আমি বড়িগুলো এখন দিয়ে দিব। অনেকভাবেই রান্না করা যায়। অনেকে এই ফোড়নটার মধ্যে পাঁচফোড়ন দেয়, কিন্তু আমার হাজবেন্ড পছন্দ করে না, এজন্য আমি আর পাঁচফোড়ন দিলাম না। এখন এটাকে নাড়াচাড়া দিয়ে শুকিয়ে নিলে কিন্তু হয়ে যাবে রান্নাটা। একদম সুন্দর করে শাকগুলাকে আমি শুকিয়ে নিছি, দেখেন একটু পানিও নাই। এই তো আমার রান্না হয়ে গেল যশোরের ঐতিহ্যবাহী বড়ি দিয়ে পালং শাক। এভাবে আগে কে কে শাক রান্না করে খেয়েছেন অবশ্যই বলে যাবেন, আর রান্না না করে খেলে এভাবে রান্না করে খাবেন। আমি কিন্তু কোনো রেসিপি জানি না, তার কাছ থেকে শুনে শুনে একটু রান্না করছি আর কি। এই শাক রান্না দিয়ে আজকে আমি পান্তা ভাত দিয়ে খাবো। এই শাক কিন্তু পান্তা ভাত দিয়ে খেতেও মজা, গরম ভাত দিয়েও খেতে মজা, আর সাথে যদি হয় এরকম মরিচ তাহলে তো কথাই নাই। বিসমিল্লাহ, একদম অসাধারণ টেস্ট, আলহামদুলিল্লাহ।